আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা বরাবরের মতো আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য, ডেইলি লাইফস্টাইল ব্লগ। তো রান্নাঘর থেকেই শুরু করে দিয়েছি, আমাদের জীবন রান্নাঘর থেকেই শুরু প্রতিনিয়ত, তাই রান্নাঘর থেকেই আজকে রান্না করে নিচ্ছি পোয়া মাছ। তো পোয়া মাছ বসিয়ে দিয়েছি, আর দেখালাম না। আর এখানে ভাজি করে নিচ্ছি ভাঙ্গন মাছ। সেদিন যে লম্বা একটা মাছ এনেছিলাম কালো, সেই মাছটাকে হচ্ছে এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে ভেজে জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভুনা করে নেব, তার জন্য সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার আপু ভাইয়েরা কেমন আছেন বলেন? আপনাদের ভিডিও প্রতিদিন দেখছি, আপনাদের সাথে প্রতিদিন কানেক্ট আছি। যাদের যাদের ভিডিও দেখতে পাচ্ছি না কিংবা সময় হয়ে উঠছে না, একটু সমস্যা, তো ইনশাল্লাহ সেগুলো দেখে দিব, আশা রাখি, যত সমস্যাই হোক না কেন। এদিকে কিন্তু আমার মাছ ভাজি হয়ে গিয়েছে। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিব, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে জাস্ট হচ্ছে মাছটাকে ভাজি করে নিব। টমেটো কিন্তু শেষ হয়ে গিয়েছে, তাই দিতে পারিনি। আর এই কাঁচামরিচগুলো ফ্রোজেন করা, ডিপ ফ্রিজে রাখা, তো ওখান থেকে কয়েকটা দিয়ে দিয়েছি। আসলে এখন বেশি মরিচ আনলে আমি ফ্রিজে স্টোর করে রেখে দিই, কারণ সব জিনিসের দাম কিন্তু খুব হাই, আর কখন কোনটার দাম আমাদের দেশে বেড়ে যায় সেটা কিন্তু বলাই যায় না। ইদানিং অনেকেই বলছে একটা কথা যে নিত্যপণ্যর দাম কমে যাবে। আসলে কতটুকু কমেছে আমরা যারা বাজারে যাই কিংবা বাজার করে আনি তারাই কিন্তু বলতে পারে যে আসলে কি নিত্যপণ্যের দাম কমেছে। আমার আজকের টপিকটা কিন্তু সেটাই, বাজারের জিনিসপত্রের দাম কতখানি কমেছে, কতটুকু বেড়েছে তা আপনারা ভালোই বলতে পারবেন। আমি যেহেতু বাজার করি না, আমার হাজব্যান্ড প্রচুর বাজার আনে, তো উনি বলতে পারে। ওনার অবশ্য খারাপ লাগে, মাঝে মাঝে আমি অনেক জিনিস নষ্ট করি, সেজন্য আমাকে বলে যে বাজার তো করো না, তাই বুঝো না যে কত টাকা বাজার আনি কিংবা কত কি কষ্ট, বাজার করে দেখো। তো আমি খুব অবাক হই। আমার কথা হচ্ছে আমি বাজার করব অল্প অল্প, এত আনবো না আর এত ঝগড়াঝাটিও করবো না, অল্প জিনিস আনবো, খেয়ে শেষ করে ফেলবো, নষ্ট কম হবে, এটাই। মাছ এনেছিল বেশ কিছু টাকারই, ইলিশ মাছের অনেক দাম এখন, বলে যে আসলে দাম কমেছে, দাম কমাবে কোথা থেকে, সব জিনিস কিন্তু আগের প্রাইজে আছে, বরং দাম বেড়ে গিয়েছে। তারপরও আমরা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, আমরা কিন্তু পেটের জন্য, জীবনের জন্য, বেঁচে থাকার জন্য আমরা কিন্তু টুকটাক ছোট ছোট অল্প অল্প করে জিনিসপত্র কেনাকাটা করি। ছোট একটা মাছ, ইলিশ মাছের বদলে সুরমা মাছ, অনেকে পাঙ্গাস মাছটা বেশি খায়, যেন মানে যারা অত এফোর্ট নিতে পারে না নিম্নবিত্তরা, তারা কিন্তু এভাবেই চলে।
সবই আসলে বলার কথা বলে, আসলে কিন্তু হয় না। এখানে দেখেন এক পোলটা মানে পলিথিন শুকনা মরিচ, এটাকে হচ্ছে আমি ফ্রিজে রাখছি। তার কারণ হচ্ছে শুকনা মরিচ ভালো মতো রোদে না দিলে সেটাতে ফাঙ্গাল আসে, আর ফ্রিজে রেখে দিলে নষ্ট হয় না। তো আমি এরকম করে এর আগেও শুকনা মরিচ ফ্রিজে একটা বয়ামের মধ্যে স্টোর করে রেখেছিলাম। তার কারণ হচ্ছে আমি দেখেছি যেটা নর্মালে থাকে সেটা যেন কেমন হয়ে যায়, তো সেই জন্যই হচ্ছে ফ্রিজের মধ্যে আপনি শুকনো মরিচটা রেখে দিবেন, অনেক দিন খেতে পারবেন। আমার মতো কে কে ফ্রিজে চালের গুঁড়ি, তারপরে হচ্ছে শুকনো মরিচ, আদার্স এটা সেটা জিনিসপত্র রাখেন বলেন তো? আমি কিন্তু এভাবেই রাখি। তো বেশি করে আনিয়ে নিয়েছি। আমার ছেলে মেয়ে হচ্ছে মাঝে মাঝে এরকম শুকনো মরিচ টালা পেঁয়াজ দিয়ে একটা ভর্তা করে খায়, সেই জন্যই। এই যে এটা হচ্ছে আগেরটা, যেটা আগে আনিয়েছিলাম সেটা কিন্তু ফ্রিজেই থাকে সব সময়। আর এখানে কিছু আদা এনে রেখেছিলাম, যে দাম বেড়েছে আসলে কোনো জিনিসেরই দাম কমেনি। মধ্যবিত্ত ফ্যামিলির সদস্য হয়ে কিন্তু অনেক কষ্ট করে মাঝে মাঝে নিজের সংসারটাকে চালানোর চেষ্টা করি, যাতে করে খরচটাকে কমানো যায়। এখানে কিছু রেখে দিয়েছিলাম কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচিগুলোকে আপনি ফ্রিজে রাখতে পারেন, তাহলে কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। আর আমি কাঁঠালের বিচিগুলো কিন্তু সুন্দর করে ফ্রিজেই রেখে দিই, যাতে করে নষ্ট না হয়। দুটো টিপস কিন্তু শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে। চলে আসলাম সেখান থেকে গুছিয়ে এখানে। এখন হচ্ছে শসাগুলোকে জায়গা মতো রেখে দিব। আমাকে যেহেতু ডক্টর শসা খেতে বলেছে, আসলে আমার জন্যই আনে। আর ইদানিং আমি এত অলস হয়ে গিয়েছি, আমার খেতে ভালো লাগে না। হাজব্যান্ড তার দায়িত্ব ঠিকই পূরণ করছে তার জায়গা থেকে, সে হচ্ছে শসা এনে দিয়েছে। এখন খাওয়ার পর্বটা হচ্ছে আমার। এখানে বেশ কিছু আমড়া এনেছে, আমি কয়েকটা আপুকে দেখেছি আমড়ার আচার তৈরি করছে, তো আমিও চিন্তা করেছি যে আমিও আমড়ার আচার তৈরি করব। হেল্পিং হ্যান্ড একজন আসেনি বিধায় আমার কিন্তু অনেক চাপ পড়ে গিয়েছে। মূলত সকাল থেকে নিয়েই আমি টুকটুক করে কাজ করছি। তো রান্নাবান্না শেষ, আপুদের সাথে একটু গল্পগুজব করেছি, ভিডিও দেখেছি। ইভেন এখন নিজে রান্না শেষ করে এলবি করে এসে রান্নাটা শেষ করেই আমি চুলা মোছার সময় পাইনি, তো এখন সেই সময়টা নিয়ে একটু চুলাটা মুছে নিচ্ছি। খালার কাজ তো খালা করেই চলে গিয়েছে, কিন্তু আমারটা তো রয়ে গিয়েছে। আমি যেহেতু আজকে খুব দেরি করে ঘুম থেকে উঠেছি, শরীরটা তো ভালো ছিল না, উঠেই হচ্ছে ঝটপট রান্নাটা শেষ করে নিয়েছিলাম আর হচ্ছে চুলা মুছে নিই। তো এখন গোসল করতে যাব, যাওয়ার আগে আমার বেশ কিছু কাজ সেগুলো আমি করে নিচ্ছি। আমি জানি আমার চাইতে আমার আপু ভাইয়ারা খুবই অ্যাক্টিভ। আমার আপুরা তো সচরাচর অনেক কাজ করে, অনেকের হেল্পিং হ্যান্ড নেই, তারা কিন্তু কষ্ট করে সংসারটাকে চালনা করে, কাজ করে, একা একাই কিন্তু ঘর সামলায়। আর আমি হচ্ছে যেদিন আমার হেল্পিং হ্যান্ড আসবে না সেদিন একটু কষ্ট হয়, আমি তখন একা একাই চেষ্টা করি। আর স্কুল যেহেতু খুলে গিয়েছে বাচ্চাদের, ওরা কিন্তু বাসায় নেই।
তাই হচ্ছে আমাকে অনেক কাজ করতে হচ্ছে। ওরা থাকলে হয়তো টুকটুক করে এটা ওটা অর্ডার দিলে যেটা করে দাও সেটা করে দাও, করে দেয়। থালা বাসন খালা ঠিকই রাখে, কিন্তু এই ড্রয়ারটা পরিষ্কার করে না। প্রায় বলি এই ট্রেটা খালা পরিষ্কার করে দিবেন, ট্রেতে পানি জমে, এতে করে ডেঙ্গু মশা এখানে হতে পারে। আর ইদানিং ডেঙ্গু নিয়ে আমরা খুব বেশি সচেতন হয়ে গিয়েছি, তো আশা করি সবাই আরও সচেতন হবেন। আমি তো আছি, কারণ আমার তৌফিকের দুইবার ডেঙ্গু হয়েছিল। সারাদিন আমি বাসার মধ্যে মশারি টাঙিয়ে রাখি। আপনারা ডেঙ্গুর জন্য বাসায় মশারি টানিয়ে রাখবেন, বাচ্চাদের মশারির ভিতরে খেলতে দিবেন, বাচ্চাদের ফুল প্যান্ট পরাবেন, হাফ প্যান্ট পরাবেন না। ডেঙ্গুর সময় ফুল প্যান্ট পরিয়ে রাখলে বাচ্চাদের জন্য ভালো, পায়ে কামড়াতে পারবে না। ডক্টর কাছে গেলেই কিন্তু ফার্স্টে বলবে যে বাচ্চাদেরকে আপনি ফুল প্যান্ট পরিয়ে রাখবেন এবং হাফ হাতা জামা পরাবেন, বেশি মানে হাতা কাটা জামা পরাবেন না, যেটাকে বলে সেন্টু গেঞ্জি, এই জাতীয় কোনো গেঞ্জি পরাবেন না। দ্বিতীয় তৃতীয় পর্ব চলে আসছি, সেটা হচ্ছে বারান্দার টবের মধ্যে পানি থাকলে, গাছে পানি থাকলে সেগুলো ফেলে দিবেন, ক্লিন করে নেবেন, একটা নালি তৈরি করে দিবেন যাতে করে হচ্ছে পানি পড়ে যায়। কয়েল জ্বালাবেন, মশারি স্প্রে দিবেন। আর এখানে আপনাদের সাথে কাঁচামরিচগুলো দেখিয়ে নিয়েছিলাম, এগুলো আমি ফ্রিজে স্টোর করেছিলাম। এই কাঁচামরিচগুলো ফ্রিজে বেশ কিছুদিন থেকেই আছে। আমি 2-3 বক্স এরকম বয়মের মতো ঢুকিয়ে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা এখন আবার ফ্রিজে স্টোর করতে হবে। রান্নাবান্না শেষ। এখানে ডিম এনেছিল, সেই ডিমগুলোকে একটু ধুয়ে নিতে হবে। তো আমি আগে একটা বড় বোলের মধ্যে দিয়ে নিলাম। তারপরে এর মধ্যে এখন আমি একটু ডিশওয়াশের যে লিকুইড সেটা দিয়ে দিব। ব্যাস, তারপরে ফেনা উঠলে পরে ভালো মতো ঘষে নিব। তারপরে হচ্ছে শুকানোর জন্য এক সাইড করে রেখে দিব। ডিমগুলো ধুয়ে নিলে একটা উপকারিতা আছে, সেটা হচ্ছে আপনার ফ্রিজে যে খাবার থাকবে সেখানে আর জীবাণুগুলো যাবে না। অনেক সময় ডিমের গায়ে কিন্তু প্রচুর জীবাণু থাকে, আর এটা কিন্তু ফ্রিজে সরাসরি রাখা আসলে উচিত নয়। তো আমি যতটা সম্ভব পারি চেষ্টা করি ডিম ধুয়ে রেখে দেওয়ার জন্য। তো এখন ডিমগুলোকে ভালো মতো ধুয়ে আমি এক পাশে রেখে দিচ্ছি, শুকিয়ে এলে পরে তারপরে আমি ফ্রিজে রেখে দিব। আর এখানে রুটির বক্সটা নামিয়ে নিয়েছি। এই পলিগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। যেহেতু ফ্রিজে আমি রুটি স্টোর করি, তো পলিগুলো মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, তাই যদি ক্লিন করে নেই তাহলে কিন্তু খুব সুন্দর করে আবার পরবর্তীতে রুটি বেলে এখানে পলির মাধ্যমে রেখে ডিপ ফ্রিজে রাখা যায়। তো সেগুলো ক্লিন করে রেখেছিলাম, এখন ভাঁজ করে আস্তে সরিয়ে নিব যাতে করে জায়গাটা ক্লিন হয়ে যায়। আসলে গোসলে যাওয়ার আগে কিন্তু অনেক কাজ থেকে যায়, যেগুলো আমি করে তারপরে আস্তে আস্তে গোসলে চলে যাই, কারণ এগুলো তো আর খালারা করবে না। কিছু জিনিস আছে হেল্পিং হ্যান্ড ঠিকই করে, আর বাকিটা সময় যেহেতু আমি বাসায় থাকি আমাকেই করতে হয়। গোসল শেষ করে রেস্ট নিয়ে আস্তে ধীরে চলে আসলাম ভর্তা তৈরির জন্য আমি একটু লেট করে ভাত খাচ্ছি। কুমড়ো ভর্তাটা আমার হাজব্যান্ড খায়নি, তো আমি নিজেই এখানে ধনে পাতা, শুকনো মরিচ টালা আর একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি কুমড়ো ভর্তা খাওয়ার জন্য। বাচ্চারা যেহেতু স্কুলে, ওরা খাবে না, একটু এসেই খাবে, আর আমি হচ্ছে এখন খাবো বিধায় আমারটা আমি তৈরি করে নিচ্ছি। তৌফিক মনার ভাত খাওয়া শেষ, সেও কিন্তু আমাকে চাপ দিচ্ছে, মা আমি বেদানা খাবো। কাল অনেকদিন পরে বলছিল, মা আমি তো বেদানা খাইনি, ফল আনতে হবে। তো ওর জন্য ওর বাবা বেশ কিছু ফল এনেছে। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম ফিল্টারে, পানি নেই, তো একটু পানিটাও ভরে নেই। কী করব, এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে একটু পানি ভরে নিলাম বোতলে। আমার ফিল্টারটা হচ্ছে রান্নাঘরের বাহিরের বারান্দায়, সেখান থেকে পানি ভরে নিতে হয়। যাই হোক, এসব কাজ আমি খালাকে দেই না, খালা সকালে থাকলে করে নেয়, বাচ্চারা থাকলে পানি সেই ভরে। যেহেতু আমি আজ পানির দায়িত্ব নিয়েছি, তো আমি নিজেই পানিটা এখানে ভরে নিচ্ছি বোতলের মধ্যে। আজ কিন্তু অনেক সময় ধরে আপনাদের মাঝে আছি। আমি টুকটাক যে সমস্ত কাজগুলো করি আসলে সেগুলো কিন্তু ভালো মতো শেয়ার করা হয় না। এই সমস্ত কাজগুলো কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন আমাকে টুকটুক করে করতে হয়, ক্যামেরাবন্দি হয়তো করা হয় না সময়ের অভাবে। কিন্তু আজ অনেকক্ষণ যাবৎ আপনাদের সাথে আছি, কথা বলছি, শেয়ার করেছি। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ফুল ওয়াচ করবেন। আর যদি কোথাও কোনো সমস্যা কিংবা বিরক্ত বোধ করেন স্কিপ করবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমার আপু ভাইদের কাছে আশা রাখি আজকের ভিডিওটা ফুল ওয়াচ করবে, কোনো না কোনো টিপস, কোনো না কোনো কিছু আপনাদের কাছে জরুর ভালো লাগবে। আর ডিমগুলো যে শুকিয়ে গিয়েছিল সেগুলো কিন্তু আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আমার কাজ কিন্তু বিকাল পর্যন্ত এখন পর্যন্ত অনেক কিছুই কিন্তু শেষ। এরপরে আবার মাথায় একটা চাপ আছে, সেটা হচ্ছে নাস্তার পর্ব। যেহেতু ছেলে মেয়ে স্কুলে, আজ আর নাস্তার ভেজাল নাই এখন পর্যন্ত। তো তৌফিককে ওয়াদা করেছিলাম তোমাকে বেদানা আমি ছিলে দিব, তো আমি তৌফিকের জন্য বেদানা ছিলব, সেটার জন্যই ওয়েট করছি। তো বলেছে তুমি বসো, আমি এই ফাঁকে ডিমগুলোকে সেট করে নিই। বাচ্চারা না থাকলে মূলত আমি অনেক কাজে করি, আর ওরা থাকলে ওরা আমাকে অনেক সুন্দর করে হেল্প করে দেয়, তাই আমার কষ্ট কম হয়। এবার তৌফিকের পর্ব, ওর জন্য আমি বেদানা ছিলছি। আজকে এসে জাম্বুরা খাবে না, তো আজকে সে বেদানা খাবে, তাই বেদানা দিয়েছি। জানি সে পুরোটা খেতে পারবে না, তারপরেও হচ্ছে তার জেদ, আমাকে দিতে হবে দিতে হবে, তো আমি ছিলে নিচ্ছি দিব বলে। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কে কে এখন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত আমার সাথে আছেন আমি জানি না, তবে ইনশাল্লাহ আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, ফুল ওয়াচ করবেন। আপনাদের কাছে আমার এই ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের সহযোগিতা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আমি জানি শেষ মুহূর্ত পর্যন্ত অনেকেই নাই, যারা যতটুকু দেখেছেন অতটুকুর জন্য ধন্যবাদ জানাই। আর যে সমস্ত আপু ভাইয়েরা ফুল ওয়াচ করছেন তাদেরকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আর তৌফিকের জন্য, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।